হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শীতের স্পেশাল হাঁসের মাংস তৈরি করে দেখাবো। আর এইভাবে একবার হাঁসের মাংস রান্না করলে খেতে খুবই মজার হয় আর রান্না করাও কিন্তু খুবই সহজ। তো রান্না করার জন্য এখানে আমি হাঁসের মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ। এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার আর লবণ দিয়ে হাঁসগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে হাঁসের যে এক্সট্রা একটা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। তো এভাবে আমি মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর 10 মিনিট পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পানি দিয়ে হাঁসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো হাঁসগুলোকে আমি 2 থেকে 3 বার এভাবে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আপনারা ভিনেগারের পরিবর্তে লেবুর রসও দিয়ে মাখিয়ে এভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। আর হাঁসের মাংসটা অবশ্যই চামড়া সহ রান্না করবেন, এতে করে কিন্তু হাঁসের মাংসটা খেতে খুবই মজার হয়। তো একটা পাতিলে আমি হাঁসের মাংস নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি, 2টি দিয়েছি তেজপাতা, 3 টুকরো দিয়েছি দারচিনি, একটি কালো এলাচ, সাদা এলাচ দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি, গোলমরিচ দিয়ে দিচ্ছি 7-8টি, লবঙ্গ দিয়ে দিচ্ছি 6-7টি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ মতো, আর যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিবেন। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি জিরার গুঁড়া। এখানে 2টি শুকনো মরিচ দিয়েছি আর এখানে আদা এবং রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আমি দুটো দিয়েছি, আপনারা যে কোনো একটা দিয়েও রান্না করতে পারবেন। তো সমস্ত উপকরণ হাঁসের মাংসটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো ঢাকনাটা ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি হাঁসের মাংসগুলোকে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে দেখবেন হাঁসের মাংস থেকে কিন্তু পানিটা ছেড়ে দিবে। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করিনি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন হাঁসের মাংস থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে। তো এই হাঁসের মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার হাঁসের মাংসটা খেতে খুবই মজার হবে। তো আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন ঝোলটা কিন্তু শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 3টি দিয়ে দিচ্ছি আমি রসুন। রসুনটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম পানি। তো হাঁসটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন আমি সেভাবে আমি পানি দিয়েছি। আর ঢাকনাতে ঢেকে দিচ্ছি। একদম হাঁসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি আর মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো এখন আমি হাঁসের মাংসটাকে বাগার দিব, এজন্য এখানে সরিষার তেল দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন। এখানে 1 চা চামচ পরিমাণ জিরা দিয়েছি। জিরাটা ফুটে উঠলে এখানে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে আমি একদম বাদামি কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি যে হাঁসের মাংসটা সিদ্ধ করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলাটা দিয়ে হাঁসের মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা একটু কিছুটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আপনারা কিন্তু যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেভাবে নামিয়ে নেবেন। এখানে চুলা থেকে নামানোর আগে 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি, এতে করে হাঁসের মাংস খেতে খুবই মজার হবে। তো আমার হাঁসের মাংসটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।